সবুজ পাহাড়ের আলিঙ্গনে লুকিয়ে থাকা জনপদ বান্দরবান। প্রকৃতির অপরূপ সৌন্দর্য প্রতি মুহূর্তে এখানে মুগ্ধতা ছড়ায়। সেই সৌন্দর্য কয়েক গুণ বাড়ে ভরা বর্ষায়। অসংখ্য ঝর্ণা হিমশীতল জলধারায় ছড়িয়ে দেয় মোহময়ী রূপ। বান্দরবান সদর ছাড়াও রুমা, থানচি, রোয়াংছড়ি, আলীকদম ও নাইক্ষ্যংছড়ির ঝর্ণাগুলোতে এখন ভিড় পর্যটকদের। ঘণ্টার পর ঘণ্টা হাঁটার পর ঝর্ণার উৎসে পৌঁছে হিমশীতল পানিতে ভিজিয়ে তারা উপভোগ করছেন ভ্রমণের আনন্দ।
বাইরের অনেক দেশে ঘুরছি, কিন্তু বান্দরবনে যে এত সৌন্দর্য আছে, এই ঝর্ণাগুলো যে আছে, এগুলো এত সুন্দর, এগুলা মানুষ আসলে মানে না জেনেই বাইরে যায়, কিন্তু আগে নিজের ঘরটা যদি ভালোভাবে দেখে তাহলে বাইরে এত যেতে পারে না।
40-50টা ঝর্ণা আছে, প্রথমে একটাতে ঢুকলাম, ইনশাল্লাহ আরো পরবর্তীগুলোতে ঢুকবো।
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর, দেখে অনেক মানে ভালো লাগতেছে আমার কাছে।
কিন্তু দুর্গম পথ, পিচ্ছিল পাথর আর অনিরাপদ যাতায়াত ঝুঁকি বাড়াচ্ছে বহুগুণ। পর্যটকদের অসতর্কতা, প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে দুর্গম পাহাড়ে প্রবেশ আর পিচ্ছিল পথে অসাবধানতা অনেক সময় নিয়ে আসছে প্রাণঘাতী দুর্ঘটনা। পর্যটকরা বলছেন, ঝর্ণার আশেপাশে আরও সতর্কতামূলক বিলবোর্ড স্থাপন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং দুর্ঘটনা এড়াতে সুনির্দিষ্ট নির্দেশনা প্রয়োজন।
সুন্দর সুন্দর জলপ্রপাত, পাহাড়, পর্বত, খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ইভেন অনেক জায়গায় নোটিস করলাম যে হচ্ছে সতর্ক বার্তা লেখা আছে। ইভেন ঝর্ণাগুলো খুবই পিচ্ছল।
প্রশাসন বারবার আমাদেরকে সতর্ক করতেছে, আমাদের পিছনগুলো নিতে হবে।
যারা এখানে আসে সবারই নিয়ম শৃঙ্খলা মেনেই এইখানে আপনার আসা উচিত। নিয়ম শৃঙ্খলার বাইরে কোনো কাজ করলে আমাদের নিজেদের ক্ষতি।
পর্যটকদের নিরাপত্তার জন্য আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আমরা করে থাকছি। আমাদের অনুরোধ, পর্যটকরা যাতে ঝুঁকিপূর্ণ পর্যটন স্পটগুলো না যায়, আমাদের পরামর্শ নিয়ে, প্রশাসনের পরামর্শ নিয়ে এবং আমাদের নিবন্ধিত গাইড নিয়ে তাদের ঝুঁকিপূর্ণ পর্যটন স্পটগুলো ভ্রমণ থাকে। এভাবে যদি পর্যটন স্পটগুলো ভ্রমণ করে থাকে তাহলে পর্যটকদের নিরাপত্তার কোনো সমস্যা হবে না।
নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে প্রশাসন সবসময় সক্রিয়, তবে পর্যটকদেরও দায়িত্বশীল হওয়ার আহ্বান প্রশাসনের।
তারা ওই যে কিউরিওসিটির কারণে বিভিন্ন জায়গায় যেখানে নিষিদ্ধ নির্দেশনা আছে যে না যাওয়া নিষিদ্ধ জায়গা, তো ওইখানে তারা অ্যাডভেঞ্চার, যেহেতু তারা অ্যাডভেঞ্চার প্রিয়, তারা চলে যাচ্ছেন এবং নির্দেশনা না মেনেই চলে যাচ্ছেন, প্রশাসনের সাথে যোগাযোগ না করে অথবা ভুল তথ্য দিয়ে তারা চলে যাচ্ছেন। তো এই বিষয়টি আসলে কোনো ঘটনা ঘটলে আমরা জানতে পারছি অনেক পরে, তো আমাদের কোনো কিছু করা থাকছে না। তো আমি পরামর্শ দিব তারা যাতে আগে আবহাওয়ার পূর্বাভাসটা তারা দেখে যান এবং দক্ষ স্থানীয় ট্যুর গাইডদের মাধ্যমে তারা যাতে ভ্রমণ করেন।
তো এই বিষয়ে আমরা প্রশাসন থেকে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছি যে বৃষ্টি হলেই বা যখনই প্রতিকূল পরিস্থিতি হচ্ছে তখনই এই ধরনের যে পর্যটন কেন্দ্রগুলো আমরা চিহ্নিত করেছি সেখানে আমরা মাইকিং করছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে আমরা খুবই সতর্ক অবস্থানে আসতে বলেছি, তারা টহল দিচ্ছে। এবং এই সময়গুলোতে যখন আমরা মনে করছি যে এই সময়গুলোতে যেই যেই পর্যটন কেন্দ্রগুলোতে যাওয়াটা ঠিক হবে না সেগুলোতে আমরা বিশেষ টহলের ব্যবস্থা করেছি, মাইকিং এর ব্যবস্থা করেছি এবং তাদেরকে প্রতিরোধ তৈরি করা যায় যতভাবে মানে না যেতে উৎসাহিত মানে অনুৎসাহিত করছি তাদের।
প্রশাসনের হিসাবে 2017 থেকে 2025 সাল পর্যন্ত 9 বছরে ঝর্ণা ও পাহাড়ি ঢলে ভেসে গিয়ে প্রাণ হারিয়েছেন 27 জন পর্যটক ও স্থানীয় বাসিন্দা।